এটা কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনিলাম বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জারতে আসলে বেলাল আয় আমি নবীর জারতে আয় রে বেলাল কতদিন হলো তোমার কণ্ঠে শুনি শুনিলাম স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল সুদূর সিরিয়ার দামেশ্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতেছিল তাহার যুদ্ধের সময় চলার সময় আজরদ বেলাল রাদিয়াল্লাহু আনহু কাচের জালি দিয়ে তখন নজর AuthService ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া নবীর পাগোহ বসে বসে গুনগুন গুনগুন করে কাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে। নবী গো আজান দিতে বলেছেন আমি আজাম দিলাম আপনি আগে নামাজ আসেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজাব দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মহাজিন আসছি রে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মহাজিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মহাজিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবি ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি বেলাল খিলাল বলে সাবিরা রে আমি আজম দিল কি নবিনা মাজ্জবি বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক ডেকে সাবিরা আমাদের কথাই বেলালা আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুই জোন ঘরের মধ্য আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু মানে যদি বলে তাহলে বেলালা অবশ্যই আজাব দিবে সালমান ফারসি পর বছর সাবিরা দৌড়াই গেলেন বর্তমান সাত নম্বর গেট বা সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি কেটেই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহা বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পরে ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুলের করিমের চেহারা মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানা শরৎ পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল বাবদা শরীফ থেকে উঠে হাজগতে হাসানের বুকের মধ্যে মাথা টেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা টেকায় কাঁদে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহার মুআযযিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কন্ঠ দিয়া নানা আযান শুনাইতা যাও গো ওই কন্ঠ দিয়া আমাদেরকে আযান শোনাইয়া যাও যখন হযরত বেলালের এমাম হাসান এই কথা বললেন হযরত বেলাল দোহরায় গেলেন জিবনুন নাজ্জার গত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের 520 নম্বর হাদিসের মত আসে প্রত্যেক ফজরের নামাজে সুবে

সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবি বের হয়ে দৌড় মাসছে আবার তখন বললেন আল্লাহ আক্লাহু আক

ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে নবী বুঝি আসছে হাজরত বেলাল যখন বলেন আসে হাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনার মাটি গুলি থরথর থরথর করে কেঁপে উঠছে রে মদিনার মানুষের কান্ন বেড়ে গেল হাজরত বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহুশ নবীরা আসি বেহুশ হয়ে গেলেন বেলালের মতো আসি যদি আমরা হইতা এ পাইতাম তাম দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হুশ ফিরে রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদার বলে হুজুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে নামাজ আসতে আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরপারে কলিদা